আমার চ্যানেল তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি চাকরির খবর নিয়ে এসেছি এই ভিডিওতে। তো ভিডিওটি প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখবে। দেখো বন্ধুরা, এক্ষেত্রে তিনটি পোস্টের জন্য আবেদন করা নিয়ে নেওয়া হচ্ছে। এটি হলো দেখো Assam Rifles Public School, Assam Rifle Complex, Agartala. হুম এখানে টেলিফোন নাম্বার দেওয়া আছে zero three eight one two nine one six zero three zero. তোমরা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তাহলে দেখো বন্ধুরা, এক্ষেত্রে যে তিনটি পোস্টে নেওয়া হবে সেটি হলো দেখো P G T mathematics, master degree in mathematics with B Ed. তাহলে কোয়ালিফিকেশান হলো মাস্টার ডিগ্রি ইন ম্যাথমেটিক্স সঙ্গে বিএড থাকতে হবে। এরপর হলো P G T geography, master degree in geography with B Ed. তোমাদের যদি এই কোয়ালিফিকেশানগুলো থাকে তাহলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। এনডিটি এখানে পোস্ট হলো দেখো ওয়ান। আচ্ছা, এখানে কি থাকতে হবে দেখো, B A M A compulsory Montessori training, knowledge of basic Hindi. হুম তাহলে মন্টেসরি ট্রেনিং থাকতে হবে আর বেসিক নলেজ থাকতে হবে হিন্দির উপরে, ঠিক আছে। তাহলে তোমরা কিন্তু দেখো বন্ধুরা, টুয়েলভ ফেব্রুয়ারির মধ্যে কিন্তু সকাল আটটা সাড়ে আটটা থেকে একটা একটা তিরিশ পর্যন্ত এই টাইমের মধ্যে তোমরা যোগাযোগ করবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্য তোমাদের বন্ধু বান্ধবীর মধ্যে শেয়ার করবে। ভিডিওটিকে দেখার জন্য ধন্যবাদ।